আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আমি কিন্তু সকাল থেকেই ভিডিও শুরু করে দিলাম। আর সকালে ঘুম থেকে উঠে মনটা পুরো ভরে গেল। সকাল সকাল কেন মনটা ভরে গেল জানো? কারণ দেখো, ঘুম থেকে উঠেই দেখি না আমার ফুল গাছে ফুলগুলো ফুটে গেছে। তো কি আনন্দ হচ্ছে। অনেক দিনই হলো ফুল চারাগুলো বসিয়েছিলাম, কিন্তু ফুল ফুটতো না। তো আজকে ঘুম থেকে উঠে দেখি ফুলগুলো ফুটে গেছে। সকাল সকাল রজত কিন্তু নিজের কাজে লেগে পড়েছে। আর এইদিকে আমাদের মিস্ত্রিও চলে এসেছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের ঘরের কাজ কিছুদিন বন্ধ ছিল, তো আবার ঘরের কাজ শুরু করে দিয়েছে মিস্ত্রি এসে। তো এবার পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে। তো আর কিছুদিন পর আমরা নতুন ঘরে উঠে যাব। তো খুবই আনন্দ হচ্ছে। আর আমার একটা কী শখ বলো তো, আমার শখ যখন আমাদের ঘরটা হয়ে যাবে তখন ঘরের সামনে অনেকগুলো ফুল বাগান থাকবে। এটা অনেক দিনের এটা ইচ্ছা, তো এটা আমি পূরণ করব, মানে ফুল বাগান করবই। তো আগে ঘরে আসি, নূতন ঘরে আমরা আগে প্রবেশ করি, তারপরে। আর চলো এইদিকে দেখো আমাদের কাজ হচ্ছে, আর এদিকে বরবাবু। তো এটা হলো আমাদের রান্নাঘর, তারপরে ঘর প্লাস্টার হবে, এখনও অনেক কাজ। তো চলো ওইদিকে আবার স্কুলে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। আর আমার রান্না টান্না সব কমপ্লিট। তো এতটাই দেরি হয়ে গেছে যে খাইয়ে দিচ্ছে আমাকে, আর আমার বেশিরভাগ খাইয়ে দেয়, কারণ আমার একদমই নিজের হাতে খেতে ভালো লাগে না, তো ওই জন্য খাইয়ে দিচ্ছে আমার। আর ওইদিকে বাবুকে ডাকছে, আমার ছেলেকে ডাকছে, কারণ ও খেলতে খেলতে কোথায় চলে গেছে, তো ওকে ডাকছে ওই জন্য, কারণ স্কুলের নাই। কোথায় যাচ্ছ?
একটু স্কুলে।
মুখের থেকে হাত সরাও। কোথায় যাচ্ছ?
স্কুলে।
তাই?
হুম। ছাড়িয়ে দাও।
এরকম থাকবে।
তো টাটা সোনা, টাটা। আমি যাবো না, ঠিক আছে?
প্যান্টটা বললাম, প্যান্টটা ইয়ে করে যে।
তোমাদেরকে একদমই বলা হয়নি, কারণ আমার মাথায় কিন্তু একদমই ছিল না, তো ওই জন্যই বলতে পারিনি। তো আজকে হলো রজতের বার্থডে, ঠিক আছে? তো তার জন্য একটা ছোটোখাটো সেলিব্রেশন করার ইচ্ছা আছে সবার, তো তাই জন্যই আমরা চলে এসেছি মার্কেটে কেক কিনতে, আর রজতের জন্য একটা গিফট কিনেছি। তো কী কিনেছি সব মানে পরে দেখাচ্ছি তোমাদের। তো তার আগে কেকটা নিই, আর অনেক লেট হয়ে গেছে।
কারণ বাবুর স্কুলটা ছুটি দিল, তারপরে আমরা এলাম। তো তার আগে তো আমরা আসতে পারবো না বাবুকে রেখে, তো ওই জন্যই একটু দেরি হয়ে গেছে। বাড়িতে গিয়ে আবার রান্না করব, তো বুঝতেই পারছো। আর আমার মুখটা দেখতে পাচ্ছ, কারণ পুরো টাকাটা আমার যাচ্ছে ওই জন্য। তো চলো বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করবো। কি রান্না করছি আজকে, আমাদের কী কী মেনু সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো তার জন্য তোমাদের আমার ভিডিও দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। তো চলো। তো আসার পথে আমরা নিয়েছি দেশি মুরগি। তো দেশি মুরগিটা ছিল 4.5 কিলো, মানে বুঝতে পারছো মুরগিটা কেমন হবে। তো বুঝতেই পারছি মুরগিটা অনেক বয়স হয়ে গেছে, টেস্ট হবে অনেক ভালোই। আর এটা কিন্তু পুরো মাংসটা না, কিছু মানে এখনও অতটা মাংস আমি ফ্রিজে রেখেছি, আর বাকিটা রান্না করছি, আর বাকিটা ফ্রিজে আছে, কালকে হবে। ও সরি, কালকে হবে না, কালকে তো বৃহস্পতিবার, তো ওই জন্য কালকে আর হবে না, পরে হবে। আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর পায়েস, তো আর কিছু না, এই হলো রান্নাবান্না। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, রান্না করতে আমি রান্না করছিলাম গ্যাসে, তো গ্যাসটা হঠাৎ শেষ হয়ে গেছে, আর তার উপরে এখন রান্না করতে হচ্ছে খড়ে। বুঝতে পারছো কতটা মানে কপাল খারাপ আমার। তো এদিকে দেখো রান্না বান্না পুরো কমপ্লিট। এটা হলো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর আমি একটু টেস্ট করেছিলাম, তো মানে কী বলবো দুর্দান্ত হয়েছে খেতে। আর সবাই খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো, আর চিকেনটা উফ যা হয়েছে না, তোমাদেরকে কি বলবো। তো আমি তো চিকেন লাভার, তো আমার চিকেন হলে আর কিছুই লাগে না, ঠিক আছে। তো চিকেনটা জাস্ট কী বলবো, মানে শুধু বলছে খা খা, কখন খাবো, ঠিক আছে। তো এখন খাবো না, আগে কেক কাটা হবে তারপর। আর ফোনে একদমই চার্জ নেই, পুরো ফোনটা অফ হয়ে যাবে, 1% চার্জ আছে। তো জানি না কতটা ভিডিও করতে পারবো, তো যতটা পারবো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো পায়েসটাও দেখো, পায়েসটা খুব ভালো হয়েছে, তো দেখতেই পাচ্ছ পায়েসটা।